BLO Duty না দিলে শিক্ষকদের জেল জরিমানা। BLO Duty কি বাধ্যতামূলক? আইন কি বলছে? জানুন বিস্তারিত বাংলা নিউজ দুনিয়া আর্টিকেল থেকে। তার আগে আমাদের চ্যানেলে যদি নতুন সদস্য হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি বাজিয়ে রাখুন। তো চলুন শুরু করা যাক। সম্প্রতি নির্বাচন কমিশনের নির্দেশে প্রত্যেক জেলার প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকদের BLO Duty দেওয়ার নির্দেশ এসেছে। এই নির্দেশ না মানলে আইনি পদক্ষেপ নেওয়ারও অভিযোগ এসেছে শিক্ষকদের মধ্য থেকে। নির্বাচন কমিশনের কাজ অর্থাৎ ন্যাশনাল ডিউটি, কিন্তু এভাবে শিক্ষকদের বাধ্যতামূলকভাবে কি ভোটের ডিউটির মতো বিএলও ডিউটিও দেওয়া যায়? প্রশ্ন উঠছে খোদ শিক্ষক মহল থেকে। প্রচুর স্কুলে একজন শিক্ষক বা দুইজন করে শিক্ষক রয়েছেন। এইভাবে শিক্ষকদের বিএলও এর কাজ দিনের পর দিন নিযুক্ত রাখলে পড়াশোনার কি হবে, প্রশ্ন উঠছে। BLO Duty কি, এনাদের কাজ কি? বিএলও এর ফুল ফর্ম হলো বুথ লেভেল অফিসার। নির্বাচন কমিশনের নির্দেশে যারা বুথ স্তরে ভোটার তালিকা সংশোধন ও ভোটার তালিকা সংক্রান্ত বিভিন্ন প্রশাসনিক কাজ করে থাকেন তাদের বুথ লেভেল অফিসার বলা হয়। প্রত্যেক বুথে আগে থেকেই বিএলও অফিসার নিয়োগ করা থাকে। সাধারণত কোনো বুথের অঙ্গনওয়াড়ি কর্মী, পার্শ্ব শিক্ষক, এসএসকে, এমএসকে ও চুক্তিভিত্তিক শিক্ষকেরা BLO Duty করে থাকেন। কিন্তু নির্বাচনের আগে এই মুহূর্তে সারা রাজ্যের ভোটার তালিকা সংশোধন ও প্রচুর ভুয়ো নাম বাদ পড়ার কথা শোনা যাচ্ছে। তাই এবার একসাথে প্রচুর কর্মীর প্রয়োজন পড়ছে। তাই স্কুল শিক্ষকদের এই কাজে নিযুক্ত করা হচ্ছে। বাধ্যতামূলকভাবে বিএলও ডিউটির নির্দেশ। সম্প্রতি মুর্শিদাবাদের ডিএমও জেলা নির্বাচন কার্যালয় থেকে একটি নির্দেশিকায় সমস্ত সরকারি প্রাথমিক ও মাধ্যমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকদের বিএলও হিসেবে নিয়োগ করার কথা বলা হয়েছে। কিছু শিক্ষক এই দায়িত্ব গ্রহণে বা পালনে অনাহি দেখাচ্ছেন বলে নির্দেশিকায় উল্লেখ রয়েছে। প্রশাসন এটিকে গুরুত্বের সঙ্গে বিবেচনা করে এই আচরণকে বিধিবদ্ধ দায়িত্বের লঙ্ঘন হিসেবে গণ্য করছে। নির্দেশিকায় স্পষ্টভাবে বলা হয়েছে যে BLO Duty এর দায়িত্ব পালন বাধ্যতামূলক এবং এতে কোনো অবহেলা সহ্য করা হবে না। আইনি ব্যবস্থা। যদি কোনো শিক্ষক বিএলও এর দায়িত্ব পালন অস্বীকৃতি জানান বা অবহেলা করেন তবে তা সরকারি দায়িত্ব লঙ্ঘন হিসেবে বিবেচিত হবে। এক্ষেত্রে the Representation of the People Act nineteen fifty এর ধারা বত্রিশ অনুযায়ী শৃঙ্খলা ভঙ্গের অভিযোগে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। দোষী সাব্যস্ত হলে এক বছরের কারাদণ্ড, জরিমানা বা উভয় দণ্ডই হতে পারে। রাজ্যব্যাপী পরিস্থিতি। এই নির্দেশিকা মুর্শিদাবাদ জেলার জন্য জারি হলেও এই সমস্যা শুধুমাত্র এই জেলার মধ্যে সীমাবদ্ধ নয়। রাজ্যের বিভিন্ন জেলায় শিক্ষকরা বিএলওর দায়িত্ব পালনে অনীহা প্রকাশ করছেন এবং প্রশাসন এই বিষয়ে কঠোর অবস্থান গ্রহণ করছে।